প্রেমিকার সাথে কথা বলতে দেয় না ছেলেকে মা, যে কারণে মাকে কুড়াল দিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছেন এই সাদ নামের এই ছেলে। এখন আবার আমরা শুনতেছি সোশ্যাল মিডিয়াতে এই ছেলে নাকি তার মাকে না ফেরার দেশে পাঠাননি। র্যাব নাকি সেই দিন এই ছেলেকে অ্যারেস্ট করার পরে জবরদস্তি কইরা এই ছেলের কাছ থেকে একটা বক্তব্য নিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে ছাইরা দিছে। তাহলে সেই দিন যে র্যাব বলল বড় বড় কণ্ঠে যে তারা সব কিছু তদন্ত করে বের করে ফেলছে, এই ছেলে তার মাকে কুড়াল দিয়ে 500 টাকা এবং তার প্রেমিকার সাথে কথা বলতে দেয় না, তার জন্য না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। আসুন আজকে আমরা একটু সত্যটা জেনে নিই, কে এই ছেলের মাকে কুড়াল দিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। যখন police এই ছেলেকে রিমান্ডে নিয়ে যায়, তখন এই ছেলে বলে তার মাকে না ফেরার দেশে সে পাঠায়নি। র্যাব তার কাছ থেকে জবরদস্তি কইরা একটা জবানবন্দি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাইরা দিছে। তখনই police গুরুত্ব সহকারে এই বিষয়টা ইনভেস্টিগেশন করা শুরু করেছে। ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখেন একটা রাউটার দিয়ে একটা মোবাইল দিয়ে সত্যটা বের করে ফেলছে যে এই ছেলে তার মাকে সেদিন না ফেরার দেশে পাঠায়নি। কে পাঠিয়েছে? এই সাদ নামের এই ছেলের বাসায় চারতলাতে একজন ভাড়াটিয়া মহিলা থাকতো। সেই মহিলা বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে আপত্তিকর কাজ করত। তার জন্য তার মা সেই মহিলাকে বিভিন্নভাবে বারণ করত যে তুমি আর এই সমস্ত কাজের সাথে জড়াইও না, এই সমস্ত কাজ কইরো না। ওই মহিলা তার দুজন সহপাঠী নিয়ে ওনাকে না ফেরার দেশে পাঠিয়ে ডিপ ফ্রিজের ভিতরে রাইখা দিছে। তাহলে সেদিন যে র্যাবের তদন্ত করে সোশ্যাল মিডিয়াতে কিংবা সাংবাদিকদের কাছে একটা news দিল, সেটা তো সম্পূর্ণ মিথ্যা। টেকনোলজি এমন আপডেট, আপনি যদি একটা news দেওয়ার আগে, কোনো কিছু দেওয়ার আগে 1000 বার ভেবেচিন্তে দেওয়া দরকার যে নিমিষের ভিতরেই পুরো বিশ্বে সেটা ছড়িয়ে পড়বে। অবশেষে আমরা কি জানতে পারলাম যে এই ছেলে তার মাকে না ফেরার দেশে পাঠায় নাই। আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে ক্যালকুলেশন করেছি যে সন্তান কখনো তার মাকে না ফেরার দেশে পাঠাতে পারে না। এই সাদ নামের এই ছেলের বাবা মাদ্রাসার একজন শিক্ষক। এই ছেলের বাবাকে পুরো এলাকাবাসী কেমন ছেলে জন্ম দিয়েছ, যেই ছেলে তার মাকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে মাত্র 500 টাকা এবং প্রেমিকার সাথে কথা বলতে দেয় না তার জন্য। তাকে তো এমন অবস্থা করছে এলাকার মানুষে, মানে তার ইজ্জত সম্মান যা আছে সব শেষ করে দিছে। এই ছেলের মাকে যারা কুড়াল দিয়ে না ফেরার দেশে পাঠিয়ে ডিপ ফ্রিজের ভিতরে রাইখা দিছে, তাদের ভিতরে কয়েকজনকে police গ্রেপ্তার করেছে। তো যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা একটু এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সত্যটা পুরো বাংলাদেশের মানুষ জানতে পারে।